বন্ধুরা, আজকে আমি অপূর্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে টমেটোটাকে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে হবে। দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে নুন, চিনি, সাদা তেল দিয়ে দিলাম ওতে। এবার ওদিকে দেখো টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি একটু খুন্তি দিয়ে ওর মধ্যে দেখে নিলাম যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তাকে নামিয়ে নেব। দেখো নামিয়ে এবার ওপরের যে খোসাটা আছে ওটা আগে ছাড়িয়ে নেব। দেখো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে টমেটোটাকে আমি ম্যাশ করে নেব। দেখো ম্যাশ করা আমার হয়ে গেছে। এবার আমি এই ম্যাশ করা টমেটোটা আটার মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে আটাটা ভালো করে এই টমেটম দিয়েই মেখে নেব। বন্ধুরা, এতে কোনো জল লাগবে না, এই দিয়েই মাখা হয়ে যাবে। দেখো আমি ময়দাটা মাখা আমার হয়ে গেল, ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি একটুখানি রেস্টে রেখে তারপর লেচি কেটে নেব। দেখো লেচি কাটা আমার হয়ে গেছে। এবার আমি একটু গোল করে নিচ্ছি। এই যে বেলতে শুরু করেছি। আগে প্রথমে একটু রুটির মতো করে গোল করে বেলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল, ব্রাশ করে দিচ্ছি। দেখো ভালো করে সাদা তেলটা আগে ব্রাশ করে নিতে হবে। দেখো আমার পুরো তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি ময়দার গুঁড়োটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। আমি যেভাবে ভাঁজ করছি বন্ধুরা, এইভাবে ভাঁজ করবে। দেখো এর ওপরেও আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
আবারও ময়দার গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেব। দেখো এর ওপরেও আবার তেল ব্রাশ করে দিলাম। এইবার আমি বেলে নেব। এইভাবে বন্ধুরা ভাঁজ করে করে বেল ভাঁজটা করলে খুব সুন্দর লেয়ারগুলো খুলবে। এই যে আমার বালিশ পরোটা রেডি হয়ে গেল। আর এদিকে দেখো ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে ওটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেব। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ওটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আমার এবার। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ওই যে বালিশ পরোটাটা বেলেছিলাম, এবার ওইটা ওর মধ্যে ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এদিক ওদিক ভালো করে আগে ডিমটা লাগিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা একটু দিয়ে দিচ্ছি। দেখো আমার এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দিলাম। দেখেছো আমার পরোটা কত সুন্দর ফুলছে। এইভাবে আমি সবগুলো করে নেব। আর এদিক ওদিক করে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও।
এই দেখো আর একটা করেছি, এটাও ফুলে উঠেছে। এই যে হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওকে বন্ধুরা, টাটা। এবার সুন্দর করে পরিবেশন করে দিলাম বন্ধুরা, এবার খেয়ে নাও।